আসসালামু আলাইকুম, Shakil vlog channel আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম উল্লাপাড়া স্টেশন বাজার। এখানে আসছি আমরা সিঙ্গারাপুরি দোকানে। তো চলুন আমরা সিঙ্গারাপুরি কিনবো আর আপনাদের কিছু দেখাবো আর কি কি বানানো আছে। তাহলে দোকানে যাই। এই যে এখন আমরা সিঙ্গারাপুরি দোকানে আসলাম, আমরা এখন নেব। এখানে ভাইয়া সিঙ্গারা কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। পুরি?
পুরি পাঁচ টাকা।
পুরি পাঁচ টাকা। আর সমোসা?
দশ টাকা।
সমোসা দশ টাকা। হ্যাঁ, আমাদের সিঙ্গারা আর পুরি দেন,
কয় টাকা দেবে?
ছয় পিস দেন, খাবো নি আমরা খাওয়ার জন্য।
সিঙ্গারা ছয় পিস।
না, এটা তিন পিস, এটা তিন পিস, ছয় পিস। আচ্ছা ঠিক আছে। কয় টাকা বিল হয়েছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বিল হয়েছে। আমরা তো খাওয়ার জন্য নিলাম, অল্প নিলাম, ছয় পিস নিয়েছি। এই যে বিল দেখেন। ঠিক আছে, এখন আমাদের কেনা শেষ, এখন আমরা যে খাবো। ঠিক আছে, আমরা এখানে পপকর্নের কাছে আসছি। দেখেন কত সুন্দর করে পপকর্ন তৈরি হচ্ছে। দেখেন এই যে পপকর্ন তৈরি হওয়ার পর কিন্তু নিচে ঢেলে দিল। এখন ওগুলো আবার প্যাকেট করে করে এ পাশে রেখে দিচ্ছে। দেখেন প্যাকেট করে কেনা বাকি আছে। তো চলুন বন্ধুরা দেখি কি কেনা যায়। চলুন যে আমরা এখন আব্দুল সালাম ভাইয়ের দোকানটা ঘুরে দেখাবো যে কি কি আছে। চলুন দেখি। এই যে এটা আমার বড় ভাই আব্দুল সালাম ভাই। তো ভাইজান আপনি ভালো আছেন? যাক, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
খুব ভালো চালাতেছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো চলুক এটাই দোয়া করি। তারপরে আমাদের স্যার বসে আছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ পাক ভালো রাখছে। তো স্যার এখানে বসে কি করতেছেন?
এই তো সদাই নিচ্ছি, সাশ্রয় পাওয়া যায় তো এই জন্য নিচ্ছি, সাশ্রয় পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, সদাই কিনতে আসছে সালামের দোকানে, এখানে সাশ্রয় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো স্যার আসলে তো মাঝে মাঝে এখানে তো আমরা সময় দিই, ভালোই লাগে এই দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দোকানে দেখেন আর অনেক কিছু আছে। ঠিক আছে স্যার, আমরা একটু দেখাই দোকানে কি আছে। আমি এই যে আপনাদের কিছু দেখাই, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু খাঁটি সরিষার তেল। তারপর ভাই এটার নাম কি?
ওটা হলো কি বলে বলগা,
আচ্ছা আচ্ছা, যাই হোক যেটা আছে।
ওটা তেলের তেলের গরম তেলের মধ্যে দিলেই মরে ওঠে।
তারপরে এটা কিশমিশ।
কিশমিশ
আচ্ছা, এটা হলো কাঁচা বাদাম।
স্বাস্থ্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এ অনেক কিছুই আছে, আসলে তো আমি তো নাম জানি না।
এটা সয়া সস, সয়া সয়াবিন।
এটা কি ভাই?
ওটা হলো কি বলে, ওটাকে বলে হলো ফুচকা।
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 ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এরপরে ফুচকা নিয়ে আমরা বানায় খাবো। দেখি এ পাশে কিন্তু আরো কিছু আছে, দেখেন এই যে এই যে রেহাল, এই যে রেহাল আছে, হ্যাঙ্গার আছে, এই যে মিনি নুডলস আছে, তারপরে আছে
এই যে মামপট আছে, তারপরে মামপট, মামপট, এই যে শিশুদের মামপট।
ওই এই যে মামপট, মামপট দেখতে পাচ্ছেন।
ভিডিও ছোট করে দেন।
আরো অনেক কিছুই আছে এখানে। কিন্তু এই আব্দুল সালাম দোকান কিন্তু খুবই নাম করা, এক নাম আছে না, এটা ঠিকানা মনে রাখবেন, এটা কিন্তু উল্লাপাড়া নয়নগঞ্জ বাজার, উল্লাপাড়া স্টেশন। তো চলে আসবেন আব্দুল সালাম ভাইয়ের দোকানে। এই পাশে আমি দেখছি ওয়ালের সাথে টানানো আছে, দেখেন এটা নাম Messrs Masum store, proprietor Mohammad Golbar Hossain, পরিচালনা মোহাম্মদ আব্দুল সালাম রানা। এই যে এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় খাদ্যের মূল্য তালিকা দেওয়া আছে, দেখেন সুন্দরভাবে, কোনো নয় ছয় নাই, এখানে সব লিখিতভাবে দেওয়া আছে। বন্ধুরা তাহলে কিন্তু মনে রাখবেন আব্দুল সালামের দোকানে এখানে এসে কেনাকাটা করবেন। এখন উল্লাপাড়া স্টেশন বাজার, নয়নগঞ্জ বাজারে সব পানের দোকানগুলো দেখাবো। তো চলুন আমরা দেখি এখানে পানের দোকান। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু ডালায় পান সাজানো আছে। এই যে দোকানদার ভাই কিন্তু বসে আছে। তারপরে নেক্সট দোকান, ওই পাশে কিন্তু আরো দোকান আছে। চলুন সামনে আগে যাই।
এখন দাদার দোকানে চলে আসলাম। দাদা কেমন আছেন?
আছি ভালো।
আপনার পানের রেট কেমন চলছে? এটা কত করে?
এখন পানের দাম সস্তা, ষাট টাকা বিড়া, আশি টাকা বিড়া, চল্লিশ টাকা বিড়া, খুব সস্তা এখন।
কত করে? ষাট। ও এখন তো তাহলে দাম কমছে।
হ্যাঁ
ও আচ্ছা, আগে তো অনেক রেট ছিল।
হ্যাঁ, অনেক ছিল, দুশো দুশো বিশ আড়াইশো টাকা বিড়াও ছিল, কিন্তু সুপারির দামটা একটু বেশি, আটশো টাকা কেজি।
আর সুপারি কত করে বিক্রি করছেন?
তাও ব্যবসায় আমাদের লাভ হচ্ছে না, আটশো টাকা বেশি।
আটশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, এই দাদার দোকানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, ভিতরে আরো অনেক ধরনের আছে, পানের পাশাপাশি আরো বিভিন্ন জিনিসপত্র আছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, টুকটাক রাখি।
যাই হোক, এখানে কিন্তু পানের দামটা আসলে কমছে, সুপারির দামটা একটু বর্তমানে একটু বেশি আছে সুপারির দাম।
হ্যাঁ, বর্তমান সিজন তো পানের দাম সস্তা। হ্যাঁ, সুপারির দাম বেশি।
ঠিক আছে দাদা, বিক্রি করে।
ঠিক আছে।
এখন আমাদের কাঁচামরিচ কিনতে হবে, তাই চলে আসলাম মমিন ভাইয়ের দোকানে। মমিন ভাই ভালো আছেন? ভাই আমাদের কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
কাঁচামরিচ হলে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ কেজি। আমাকে এক পোয়া দেন।
আচ্ছা দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মিটারে কিন্তু মাপ দিচ্ছে। আমার এক পোয়া প্রয়োজন, তাই এক পোয়া নিচ্ছে। আপনারা কিন্তু বেশি লাগলে বেশিও নিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মমিন ভাইয়ের কাছে অনেক কিছুই পাওয়া যায়। কত টাকা ভাই?
পঁয়ত্রিশ।
নেন, ঠিক আছে, দামটা রাখেন। যে আমাদের কিন্তু বাজার করা শেষ, এই যে কেনা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। যাই বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।